এই যে আজকে ছোট্ট একটা প্রোগ্রামে রান্না করতেছি এক বাসায় ছাদের উপরে, 100 লোকের কাচ্চি বিরিয়ানি, জালি কাবাব, রোস্ট, জর্দা। এই তো আজকে ছোট্ট প্রোগ্রাম আর কি। জি, আমার গ্রামের বাড়ি হচ্ছে পাবনা, আমি থাকি ঢাকা মোহাম্মদপুরে। শাহজাহান বাবুর্চি নামে চিনে সবাই। আর মোহাম্মদপুরে বিগত 25 বছর ধরে আছি। আমি প্রায় 20,000 লোকের রান্না করছি একসাথে। আমি রান্না শিখছি ধানমন্ডি উল্লাস কমিউনিটি সেন্টার থেকে। আমি বিগত প্রায় 20-22 বছর ধরে আছি এই লাইনে। আমার উস্তাদ ছিল সেলিম বাবুর্চি, তো তার মাধ্যমে শিখা। আপনি বাংলা আইটেম যা আছে, আপনার কাচ্চি বিরিয়ানি, প্লেন পোলাও, চিকেন রোস্ট, তারপর হচ্ছে জালি কাবাব, জর্দা, বোরহানি, পাক্কি বিরিয়ানি, তেহারি, মানে বাংলা আইটেম যা চলে সব ইনশাল্লাহ পারি আর কি। আমার টিমে প্রায় তখন লোক ছিল আপনার 80 জন, তার মধ্যে মহিলা ছিল 10 জন, পুরুষ ছিল 70 জন। এটা রান্না করছিলাম আপনার হচ্ছে এটা বাংলা motor off season company, off season Pharma, ওইখানে। এখানে কাচ্চি বিরিয়ানি, জালি কাবাব, জর্দা, চিকেন রোস্ট আর পিচ সালাদ। না, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত খারাপ কেউ বলতে পারে নাই। যেখানেই করছি ইনশাল্লাহ আল্লাহ রহমতে আপনার সবাই ভালো বলছে। সেদিন আলহামদুলিল্লাহ খারাপ হয় না। সেদিন আমি একটু অসুস্থ থাকি, তখন আমার অ্যাসিস্ট্যান্ট আছে, লোক আছে, সমস্যা নেই, আমি পাশে বসে থাকি, তখন একটু দেখা টেকা দিই, ওরাই করে এগুলা। জি, এটা ওই যে কাচ্চি বিরিয়ানির একটা রেট থাকে, আপনার প্লেন সাদা আইটেমের একটা রেট থাকে, এটা যে যেরকম ভাবে নেয় ওই রকম ভাবে রেটটা বলা হয়। আপনি যে কাচ্চি বিরিয়ানির মশলাতে আপনি সবসময় আলাদা থাকে। আমাদের আসলে অনেক কিছুই সমস্যা হইতেছে, কারণ ওইখানে যাদের দেখা গেছে কোনো বাবুর্চি ওই কমিউনিটি সেন্টার দিতে পারতেছে না, যাদের টাকা আছে এই সমাজে তারাই মনে করেন ওরা লিস্ট নিয়ে নিচ্ছে, ওরাই মনে করেন ব্যবসাটা চালায় যেতেছে। তাতে দেখা গেছে 10 জন বাবুর্চির মধ্যে দুইজন কাজ পাচ্ছে আর আটজন পাচ্ছে না। যে আমার সাথে যদি যোগাযোগ করতে চান তাহলে যে মোহাম্মদপুর বেড়িবাঁধ ইউল্যাব ভার্সিটির পাশেই আমার কিচেন, এখানে আসলেই হবে।
আমাদের বাড়ি হচ্ছে বরিশাল। আমি কাজ করে দীর্ঘ 15 বছর ধরে আমি শাহজাহান ভাইয়ের সাথে কাজ করে। আমাদের খানা খাইয়ে খুবই প্রশংসা করে এবং আমাদের অর্ডার হয় প্রায়, মানে সপ্তাহের ভিতরে পাঁচটা সাতটা অর্ডার হয়। ইনশাল্লাহ আমাদের তো নাম ইনশাল্লাহ মানুষদের মাঝে ছড়াই যায়।
শাহজাহান বাবুর্চি সম্পর্কে বলতে গেলে দু একটি কথা না বললেই না। আমি আসলে আমার পরিবারের যতগুলো রান্না হয়, বাড়িতে যতগুলো প্রোগ্রাম হয়, সেটা 100 লোকের হোক, 150 লোকের হোক, আমি শাহজাহান বাবুর্চি ছাড়া এখন কাউকে দিয়ে আর রান্না করাই না। কারণ শাহজাহান ভাই অত্যন্ত আন্তরিকতার সাথে এবং মনোযোগ দিয়ে রান্না করে। তার যদি শরীর একটু খারাপও থাকে, তারপরেও সে রান্নায় খুব মনোযোগী থাকে এবং রান্নার ব্যাপারে সে খুব সচেতন। এবং তার যে কাচ্চিটা রান্না করে, এটা অতিরিক্ত তেলও হয় না, আবার কমও তেল হয় না, সবকিছু মিলে পরিমিত একটা মাপে উনি সবকিছু রান্না করে থাকে। যেমন আজকে আমার বাসায় একটা ফ্যামিলি প্রোগ্রাম, উনি কাচ্চি করছে, জালি কাবাব করছে, তারপর জর্দা করছে, তারপর জালি কাবাব করছে, সবকিছুই এক্সিলেন্ট হয় যতবারই উনি পাক করেছে। আমরা তার জন্য দোয়া করি উনি আরো ভালো ভালো রান্না করুক। এবং যারা ঢাকা শহরে ভালো বাবুর্চি খুঁজছেন, আমার মনে হয় না শাহজাহান বাবুর্চি আপনাদেরকে হতাশ করবে।